ও ভাই শ্রীরাম,
তবু আমার মা
এ রসের অধিকার আছে তবু আমার
তবু আমার
এ যে বাৎসল্য রসে স্নেহের বন্ধন তবু আমার মা। আরে বাৎসল্য,
বাৎসল্য রসে স্নেহের বন্ধন তবু আমার মা।
এই মায়ের অধিকার আছে, সন্তান যত বড়ই হোক তাকে শাসন করা, বন্ধন করা, এটা বাৎসল্যময়ী মা বাবার অধিকার। এই যুক্তি দিয়ে বাৎসল্য প্রেমকে অনেক উপরে উঠিয়ে দিলেন। হ্যাঁ, এমনি করে যখন কথা চলছিল, চলতে থাকুক, এবার আমরা বলরামের কাছে যাই। হ্যাঁ, বলরামই তো অগ্রজ, ঘুমিয়ে পড়েছিল, কিন্তু গোঠের বাজনা শুনে তাড়াতাড়ি উঠলেন। বাজুক, বাজত সবগোঠ বাজনা,
আরে বাজে তো সবগোঠ বাজনা, ওরে বাজে তো সবগোঠ বাজনা,
বাজত বলবীর রে,
আরে সাজে তো বল বীরে, ওরে বাজে ঘুরিনি তো নয়ন যুগল, হে পাগল নবতী শিরে, অবসর নাই, এবার ভাগবতী বার অবসর নাই,
বাজে ঘুরিনি তো নয়ন যুগল, বাগনা নৃপতি শির রে, অবসর নাই, পাগ বাঁধিবার অবসর নাই, গগনে অধিক বেলা হলো তাই পাগ বাঁধিবার অবসর নাই।
গগনে ওদিকে বেলা হলো তাই পাগবাদিবার অবসর নাই।
নবনট বর নীলাম্বর
আমার নবনট বর নীলাম্বর
লম্ফে ঝম্পে ধাও রে, এবার
লম্পে জম্পে ধাওয়ে, আরে
বাজে মাতল কুঞ্জর গতি,
বাজে মাতল কুঞ্জর গতি, আরে নাহি তো বামেতে যাওরে, ওরে আপন তনু ছায় রে হেরি, রক্ষা বেশ হই,
গাহির বামেতে যাও রে, আপন তনু ছায়রি রক্ষা বেশ হই, হু হু পছড় বলি,
আরে হু হু পছর বলি,
ঘন জঙ্গলি দেই,
আরে ঘন অঙ্গুলি দেই, আরে কে কে রে,
বলে কে কে রে, তু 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 তুই কে কে রে,
বলে তু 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 তুই কে কে রে,
বলে প প প প প পথের মাঝে তু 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 তুই কে কে রে,
আরে বাবা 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 পথের মাঝে তু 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 তুই কে কে রে, সরে যা,
সরে যা, সরে যা।
আরে স স সরে যা।
তুতলা মানুষ, রাগ হয়ে গেলে কি আর কথা বের হয়? বলরামের মুখে জড়তা, রাগ হয়ে গেছে, দেরি হয়ে গেল আমার, পথে আমার শত্রু, হ্যাঁ শত্রুকে বধ করতে হবে। তাই কি করে, দেখতে তো আমারই মতো। বলরাম হাত উঁচু করে, ও করে, করবেই তো, নিজের গায়ে ছায়া না, সর্বনাশ। কি করা যায়? শত্রুকে তো বধ করতে হবে, কৃষ্ণের সঙ্গ করতে যে বাধা দেয় তাকে তো বধ করতেই হবে, কিন্তু লড়াই যে করব যদি না পারি, মনে মনে একটু ভয়, ভয় যখনই পেল তখন কি করলো, কি করলো? হ্যাঁ, করেতে পাচনি কক্ষে দাঁড়ি,
আরে করে পাতনি কক্ষে দাঁড়ি, ওরে রাঙা ধুলি গায়ে মাখে,
রাঙা ধুলি গায়ে মাখে, রাঙা ধুলি গায়ে,
আরে রাঙা ধুলি গায়ে মাখে,
কাকা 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 কানাইয়া বলিয়া,
কানাইয়া বলিয়া,
কাকা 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 কানাইয়া বলিয়া,
কানাইয়া বলিয়া,
ঘন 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 ডাকে,
ঘন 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 ডাকে,
ভাইরে কানাই কোথায় রইলি,
ভাইরে কানাই কোথায় রলি?
দৈত্যের হাতে প্রাণে মরি, ভাইরে কানাই কোথায় রইলি।
আরে দত্তের হাতে প্রাণে মরি, ভাইরে কানাই কোথায় রলি? ঘন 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 ডাকে, ঘন
যখনই ঘন ডাকলেন, ঘন মানে মেঘ, ঘন মানে কৃষ্ণ, নবঘন শ্যাম। কৃষ্ণের ইচ্ছায় আকাশে মেঘ হলো, ওই সূর্যকে ঢেকে দিল, পথের ছায়াও নাই, শত্রুও নাই। এখন কি হলো, কোথায় গেল শত্রুকে কে লুকালো? ও এই যে ধরিত্রী দেবী, তুমি সীতাকে বুকে স্থান দিয়েছ, এই শত্রুকেও তুমি তোমার বুকে স্থান দিয়েছ। না, পদাঘাত মারি কহে দিন
ওই পদাঘাত মারি কহে দিল বেরি, আরে পদাঘাত মারি কহে দিল বেরি, তুমি কি হও ধরণী?
ধরণী কোথা লুকালি, পথের বাধা কোথা লুকালি, বলি বের করে দাও বধ করিব, পথের বাধা কোথা লুকালি।
কোথায় লুকালি? পথের বাধা কোথায় লুকালি? এবার বের করে দাও বধ করিব, পথের বাধা কোথায় লুকালি?
বলরাম পদাঘাত করলে।